যমালয়, মানে যমালয়ে মৃত্যুর পর আমরা গেলে কেমন মানে মানুষের হয়, চলো দেখি ভেতরে কি আছে। মানে এটা একটা থিম, বুঝলে তো, প্রতিবার এসে এসে মানে এক একবার এক এক রকমের থিম করা হয় আর কি। তো চলো যমালয়ে ঢুকি। তো দেখো আমরা যে জীবিত অবস্থায় যে মানে ভুলগুলো করি, অপরাধ করি, তার যে শাস্তি হয় না যমালয়ে, সেটাই। এখানে যে অনেক নিরীহ প্রাণীদের আমরা বেশি করে ওজন চাপালে পরে এরকম করে কষ্ট দেবে, মিথ্যে কথা বলবে মানুষ, তার জন্য কি শাস্তি, তার জন্য পেটের মধ্যে ওরকম ঢুকিয়ে দেবে, শুলে চড়াবে। তারপরে মানে এরকম অনেক শাস্তি এখানে আছে। আর এখানে দেখো, এখানে একটা যমরাজও বানানো হয়েছে, যমরাজ করা আছে, যার কাছে আমরা যত এখানে ফাঁকি দিই না কেন সবকিছু হিসাব কিন্তু ওপরে হয়েই যাচ্ছে, বুঝলে তো। তো এদিকে আছে দেখো, যদি আমরা অসৎ সঙ্গ করি তার জন্য শাস্তি, যদি কালোবাজারি মানে ঘুষ নেওয়ার তার জন্য শাস্তি, মানে কি কি করলে কেমন শাস্তি পাওয়া যাবে ওপরে গিয়ে সেটাই সুন্দর করে করা হয়েছে। এটা খুব সুন্দর, এটা দেখে যদি মানুষ একটু শিক্ষা নেয় তাহলে অনেকই ভালো হয়, তাই না? তো চলো এপাশে দেখি আর কি কি আছে।